আসসালামু আলাইকুম। তথ্য আপনাদের জন্য, সেই তথ্যটি হচ্ছে যারা রিফিউজি স্ট্যাটাস পায় এখানে এবং তাদের অ্যাসাইলের আবেদনে তাদের ওয়াইফের নাম উল্লেখ থাকে, তার মানে হচ্ছে রিফিউজি স্ট্যাটাস পাওয়ার আগেই যারা বিবাহিত থাকে, তো তাদের জন্য এই তথ্যটি। আপনারা রিফিউজি স্ট্যাটাস পাওয়ার পরই কিন্তু সাথে সাথে আপনাদের ওয়াইফ আনার জন্য আবেদন করতে পারেন, তাই না? অনেকেই কিন্তু ভাবে যে এখানে মিনিস্ট্রি থেকে আসবে বা অনেক দেরি লাগবে, এটা সিভিল আসলে আমি আবেদন করব, হ্যান ত্যান, এ ধরনের একটা চিন্তা ভাবনা আমাদের অনেকের মাঝে থাকে এবং আমরা অপেক্ষা করি। এটা সিভিল আসতে আসতে অনেক সময় 1 বছর লেগে যায়, 1.5 বছর লেগে যায় এবং তারপরে যে আমরা রিগ্রুপমেন্ট rapprochement familial যেটাকে বলে, যে ওয়াইফ আনার জন্য, বাচ্চা আনার জন্য আমরা আবেদন করে থাকি। কিন্তু বর্তমানে কিন্তু বিষয়টা একটু জটিল হয়ে গিয়েছে এবং সহজতর হয়েছে। আমি বলবো সহজতর কেন, যারা জানে তাদের জন্য সহজতর, যে আপনি অফরা বা সিএনডিআ কর্তৃক কেস পাওয়ার পরপরই আপনি আপনার ওয়াইফ বা বাচ্চাকে আনার জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে এম্বাসিতে রন্দেভু নিতে হবে এবং সেখানে যে ভিসার আবেদনের জন্য জমা দিতে হবে এবং এখান থেকে আপনার যে ডিসিশন লেটার, আপনাকে যে কেস দেওয়া হয়েছে সেই ডিসিশন লেটারটা পাঠাতে হবে ডকুমেন্ট হিসাবে, এটা দিয়ে জমা দিতে পারে। এবং সেটা করার পরে ওই এম্বাসি থেকে এখানকার মিনিস্ট্রিতে একটা আবেদন করবে এবং মিনিস্ট্রি আপনার কাছে কিছু ফর্ম পাঠাবে যেগুলো আপনি পূরণ করে জমা দিলেই নর্মালি যদি সব ঠিক থাকে তাহলে ভিসা হয়ে যাওয়ার কথা। আমার সামনে এখন একটি যে কেস রয়েছে এটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। একজন ব্যক্তি যার নাম আমি এমনি একটি নাম নেই, সমস্যা নেই। তো considérons que Monsieur Mamoun, ধরুন যে জনাব মামুন, s'est vu reconnaître le statut de réfugié le 5 septembre 2014, যে তার যে কেসটা, যে রিফিউজি স্ট্যাটাস সে পেয়েছে হচ্ছে 5 September 2014 et n'a pris la tâche du bureau famille de réfugiés afin d'initier la procédure de rapprochement familial que le 23 septembre 2015। কিন্তু তিনি কি করেছেন, 2014-তে 5 সেপ্টেম্বর কেস পেয়ে ওয়াইফ আনার জন্য আবেদন করেছেন হচ্ছে 23 সেপ্টেম্বর 2015, তার মানে প্রায় 15 মাস পরে। 15 মাস পরে তিনি ওয়াইফ আনার জন্য আবেদন করেছেন। Demande de visa n'ont été fait au service consulaire France à Dhaka que le 16 mai 2016। এবং পরবর্তীতে তিনি ভিসার যে আবেদনটা পুরোপুরি, সেটা পুরোপুরিভাবে রেজিস্ট্রি হয়েছে হচ্ছে 16ই মে 2016। তো কি হয়েছে যে এখন ওরা মনে করতেছে ট্রাইব্যুনাল, মানে এখানকার নন্তের যে ইয়াটা তারা মনে করতেছে বা এম্বাসি মনে করতেছে তাদেরকে ভিসা দেওয়া যাবে না। কি কারণে দেওয়া যাবে না? যে তারা যে বাংলাদেশের সমস্যায় আছে এটা তো প্রমাণিত হলো না। যে এতদিন যদি তারা অপেক্ষা করে থাকতে পারে এখানে, একজন রিফিউজির বউ বাচ্চাকে কেন আনতে দেয়? কারণ তারা ওইখানে একটা সমস্যার মধ্যে পড়ে আছে বলে, তাই না? এখন আপনি 15 মাস বা এর বেশি সময় আপনার ওয়াইফ বাচ্চাদেরকে ওইখানে রেখেছেন, তখন তাদের কোনো সমস্যা হয় না, এখন তাহলে তাদেরকে কেন ভিসা দিতে হবে? তো এই ধরনের একটা বিষয়ের উপর করে এখানে একটি ভিসার আবেদন রিজেক্ট করে দেওয়া হয়েছে। তাই আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো না বা কাউকে ভয় দেখানো না। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই তথ্যটি দেওয়া যে এখন রিফিউজি স্ট্যাটাস বা সাবসিডারি প্রোটেকশন এগুলো পাওয়ার পরপরই আপনি আপনার ওয়াইফ বা বাচ্চা আনার জন্য আবেদন করতে পারেন। এটাই হচ্ছে আমার কথা। ধন্যবাদ আপনাদের সবাইকে।